মৌসুমি ফল আসেনি? মৌসুমি ফল, আমের সিজনে আম, জামের সিজনে জাম, কাঁঠালের সিজনে লিচুর সিজনে লিচু। ঋতুর আবর্তনে এক একটা ফলের মৌসুম ফিরে আসে। ওই ফলগুলো আমরা খাই, ওই ফলগুলো খেলে শরীরে শক্তি বর্ধিত হয়, ঠিক কিনা? শক্তি বাড়ে। প্রত্যেকটা জিনিসের ক্ষয় আছে, প্রত্যেকটা জিনিসের কি আছে? ক্ষয় নাই একজন ব্যক্তি, সে কে? আল্লাহ আহাদ, আল্লাহ এক। আল্লাহ আগেও এক ছিলেন, এখনো আছেন, সামনের যত কাল আছেন সমস্ত কালে আল্লাহ এক থাকবেন। আল্লাহ অক্ষয়, নিরাকার, তার কোনো ক্ষয় নাই। আল্লাহ খালেক, খালেকের কোনো ক্ষয় হতে পারে না। খালেক যদি ক্ষয় হয়ে যায় তাহলে মাখলুক কে লালন পালন করবে? তাহলে খালেকের কি নাই? ক্ষয় নাই, মাখলুকের ক্ষয় আছে। তাহলে আল্লাহ খালেক, আল্লাহ একমাত্র স্রষ্টা, যিনি চিরঞ্জীব, যিনি অক্ষয়, তিনার কি নাই? ক্ষয় নাই। আর তিনি যা যা বানিয়েছেন প্রত্যেকটা জিনিসের ক্ষয়। যেমন মনে করেন আমরা সকালে উঠি, আমাদের পেট খালি থাকে না ভরা থাকে? তখন আমরা এই খালি পেটে কি কাজ করতে পারি? না। কেন পারি না? আমার পেটের ভিতরে খাদ্য নাই, খাদ্য সরবরাহর কেন্দ্র খালি, এখান থেকে খাদ্য খাদ্য সারা শরীরে সাপ্লাই হয়। তখন আমার সারা আমার হাত চলে, তখন আমার পা চলে, আমার চক্ষু জাগ্রত থাকে, আমি কথা বলতে শক্তি পাই, আমার জবানটা লাড়তে শক্তি পাই। যখন এই পেটটা খালি থাকে তখন খাদ্যের গোডাউনটা খালি থাকার কারণে সে এখান থেকে খাদ্য সাপ্লাই দিতে পারে না। তখন আমার হাত চলে না, তখন আমার পা চলে না, তখন আমার জিমানি আসে, আমার চক্ষু বন্ধ হয়ে যায়, তখন আমি কথা বলতে পারি না, ঠিক কিনা? তাহলে তারপরে আমরা খাদ্য খাই, খানা খাই। এই খানা খেয়ে দুপুর পর্যন্ত অক্লান্ত পরিশ্রম আর মেহনত করি। দুপুর পর্যন্ত যখন মেহনত করি তখন আমার আবার শরীর আর চলে না, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়ি, আমার শরীরটা আর চলতে চায় না। কি জন্য চলে না? এই যে সকাল থেকে দুপুর পর্যন্ত যে মেহনত করেছি এতে আমার ক্ষয় হয়েছে, আমার শরীরের ক্ষয় হয়েছে। এখন এই ক্ষয় যদি আমি পূরণ না করি আমার শরীর আর দুপুরের পর থেকে চলবে না। তো এই শরীরের ক্ষয়কে পূরণ করার জন্য আমি দুপুরের খানা খাই, ঠিক কিনা? তারপর দুপুরে যখন আমি খানা খাই, যখন ক্ষয়ের ঘাটতিটা দিয়ে দিলাম, তখন আমার শরীর আবার দুপুরের পর থেকে চলা আরম্ভ।
এই খানা দিয়ে আমি বিকাল পর্যন্ত চলে যায়, তারপর কিছুটা দুর্বল হয়ে যাই। তখন ওই যে ক্ষয় হয়েছে, কিছুটা সময় অতিবাহিত হয়েছে, আমার ক্ষয় হয়েছে, এই ক্ষয়টাকে ঘাটতি পূরণের জন্য আবার নাস্তা করি। নাস্তা করার পর ওই ক্ষয়টা যখন ফিল আপ হয়ে যায়, তখন আবার শরীর, আমার শরীরটা আবার কি চলে। যেতে যেতে এশার নামাজ দশটা এগারোটা বা দেখা যায় নয়টা পর্যন্ত, আমার রাতের খাওয়া পর্যন্ত আমার শরীরটা চলে। আবার রাতে যখন ঘুমাতে যাব, তখন আবার এই যে একটা গ্যাপ পড়েছে, গ্যাপের ভিতরে আমার যে শরীরের ক্ষয় হয়েছে, এই ক্ষয়ের জন্য আমি খাদ্য দিয়ে ওই ক্ষয়টাকে পূরণ পূরণ করি। তখন সারা রাত্রি আমি তৃপ্তি সহকারে ঘুম যেতে পারি, নিদ্রা যেতে পারি। ক্ষুধা রেখে ঘুম আসে? ক্ষুধা রেখে ঘুম আসে না। তাহলে বলতে চাইছিলাম, ক্ষয়ের ঘাটতি যখন পূরণ করা হবে তখন শরীরটা চলবে, ঠিক কিনা? তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে শরীরকে সুস্থ রাখতে খাদ্যের প্রয়োজন হয়, অনুরূপভাবে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শরীরটাকে চালায় ওই আত্মারও সুস্থর দরকার আছে, ওই আত্মা ওই আত্মাটারও খাদ্যের প্রয়োজন হয়। শরীরের যেমন খাদ্যের প্রয়োজন, আত্মারও খাদ্যের প্রয়োজন হয়। শরীরের খাদ্য দিয়ে, শরীরের খানা দিয়ে শরীরকে সতেজ রাখতে তুমি দুনিয়ার খানা ব্যবহার করো, কিন্তু আত্মার খোরাক কি? ওই আত্মার খোরাকটা কি তুমি দিয়েছ? আমি আল্লাহ রাব্বুল আলামিন আত্মাকে সতেজ রাখার জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি, ইবাদত দিয়েছি, বন্দেগী দিয়েছি। যে ব্যক্তি আল্লাহর হুকুম মানবে, রাসূলের তরিকা জীবন পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার আত্মাটা ক্ষয় পূরণ হবে। ফজর থেকে জোহর পর্যন্ত জোহর নামাজে তার ক্ষয় ক্ষয় পূরণের ঘাটতি। জোহর থেকে আসর পর্যন্ত যে সময়টা গিয়েছে, এই সময়টার ক্ষয়ের ঘাটতি হলো আসরের নামাজ। আসর থেকে মাগরিব, এই সময়টার ঘাটতি হলো মাগরিবের নামাজ। মাগরিব থেকে এশা, এই সময়টা আত্মার ঘাটতি প্রয়োজন হচ্ছে, সেটা হলো এশারের নামাজ। আবার এশা থেকে ফজরের নামাজ পর্যন্ত যে ঘাটতিটা হয়েছে, যে ক্ষয়টা হয়েছে আত্মার, ওই ক্ষয়টা পূরণ হয় ফজরের নামাজ দিয়ে। সুবহানাল্লাহ। তাহলে শরীরকে সতেজ রাখতে খাদ্যের প্রয়োজন, আত্মাকে সতেজ রাখতে ইবাদতের প্রয়োজন। শরীর যেমন খাদ্য ছাড়া চলে না, আত্মাও ইবাদত ছাড়া সতেজ থাকতে পারে না। এটা হলো সাধারণ খাদ্য। সাধারণ খাদ্যের বলে আমার শরীর সতেজ থাকে, আর দৈনন্দিন ইবাদত বন্দিগির মাধ্যমে আমার আত্মা সতেজ থাকে। এরপরে আসেন, এই যে শরীরটার রোগ ব্যাধি হয় কি হয় না?
জ্বর, কাশ, সর্দি, নিউমোনিয়া হয় কি হয় না? ডায়রিয়া হয় কি হয় না? এখন এটার প্রতিকার কি? এটা তো একটা মনে করেন এক্সট্রা একটা রোগ, ঠিক কি না? এটার প্রতিকার কি? এটার প্রতিকার হলো শরীরের যে শক্তি বর্ধিত করার জন্য একটা জিনিস প্রয়োজন, সেটা হলো মৌসুমি ফল। আম মৌসুমি ফল, জাম মৌসুমি ফল, কাঁঠাল মৌসুমি ফল। এই ফলগুলা যখন আমি খাবো তখন এই ফলগুলা আমার রিজার্ভ ভান্ডারে শক্তি সঞ্চয় করে রাখবে। আর এই শক্তি রিজার্ভ, এই শক্তি আমার জ্বর থেকে আমাকে বাঁচাবে, কাশ থেকে আমাকে বাঁচাবে, সর্দি থেকে আমাকে বাঁচাবে, অ্যালার্জি থেকে আমাকে বাঁচাবে, নিউমোনিয়া থেকে আমাকে বাঁচাবে। যদি কোনো ব্যক্তির শরীরে শক্তি না থাকে রোগ প্রতিরোধ হয়? কথা বলেন, যারা ডায়াবেটিস, বেশি ডায়াবেটিস, পঁচিশ তিরিশ চল্লিশ হয়ে গেছে, ওষুধে তাদের কাজ করে? তাহলে অতিরিক্ত শরীর যখন দুর্বল হয়ে যাবে তখন তার ওষুধে তার শরীরে কি করে না, কাজ করে না। এখন মৌসুমি ফল খাওয়ার কারণে শরীরে এক্সট্রা একটা শক্তি সঞ্চয় হয়, যেটা একটা রিজার্ভ ভান্ডারে আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। আর ওই শক্তিটা হওয়ার কারণেই যখন আমাকে জ্বরে আক্রান্ত করে তখন ওই শক্তিটা জ্বরকে প্রতিহত করে। দু একদিন থেকে তারপরে সে ভাগে। সে কি করে? ওই শক্তিটা থাকার কারণে যখন সর্দি আমাকে এফেক্ট করে তখন দুই একদিন থাকে ওই শক্তির বাহুবলে ওই সর্দিটা চলে যায়। নিউমোনিয়া এফেক্ট করে, কাশে এফেক্ট করে, ওই বাড়তি শক্তিটা থাকার কারণে ওই শক্তির বাহুবলে ওই জ্বরগুলা, ওই রোগগুলা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিরোধ করে দেয়। সুবহানাল্লাহ। এক্সট্রা শক্তি না থাকলে রোগ প্রতিরোধ হয়? তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মৌসুমি ইবাদত বন্দেগী রেখেছেন, যেটা আত্মার এক্সট্রা শক্তি সঞ্চয় করবেন। আত্মার এক্সট্রা যখন শক্তি সঞ্চয় হবে তখন আমাদের একটা বড় শত্রু আছে শয়তান। ওই শয়তানটা যখন আমার আত্মার উপর হানা দিবে, ওই আত্মার এক্সট্রা শক্তিটা ওই শয়তানকে প্রতিরোধ করবে। ওই এক্সট্রা শক্তিটা কি? শবে বারাতের আমল। ওই এক্সট্রা শক্তিটা হলো শবে কদরের আমল, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, ঈদুল ফিতরের আমল, ঈদুল আজহার আমল। আল্লাহ রাব্বুল আলামিন মৌসুমি যে ইবাদতগুলা দিয়েছেন, ওই ইবাদতগুলা যদি আমি আপনি যথারীতি পালন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার রূহটাকে সতেজ রাখবেন। আর যখন শয়তান চিরন্তর দুশ্মন আমাদের, সে কখনো চাবে না বনি আদম জান্নাতে যাক, সে কখনো চাবে না বনি আদম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করক। সে সবসময় ওয়াসওয়াসা দিবে, মানুষকে ভ্রান্ত করার জন্য সে সচেষ্ট থাকবে, সদা সর্বদা সে চেষ্টা চালিয়ে যাবে। যদি মৌসুমি ইবাদত দিয়ে আমি আমার রূহটাকে সতেজ রাখতে পারি, তাহলে ওই রূহের এক্সট্রা শক্তি শয়তানকে দূরীভূত করে দেবে।
এজন্য মৌসুমি ইবাদতের প্রয়োজন, ঠিক কিনা? দৈনন্দিন দৈনন্দিন রুহকে সতেজ রাখতে হলে দৈনন্দিন আমলের প্রয়োজন, নামাজের প্রয়োজন, জিকিরের প্রয়োজন, কোরআন তেলাওয়াতের প্রয়োজন। আর আত্মাকে এক্সট্রা শক্তি রূপান্তরিত করতে হলে মৌসুমি ইবাদতের প্রয়োজন।